খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বাংলাদেশে ব্যাংকে চরম বিশৃঙ্খলা। ব্যাংকে ঢুকে চার ডেপুটি গভর্নরকে জোর করে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হলো, তাদের জোর করে ইস্তফা দিতে বাধ্য করা হয়েছে। এরপরই তারা ব্যাংক ছেড়ে বেরিয়ে যান। বুধবার সকালে একদল বিক্ষুব্ধ কর্মী বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর, চার ডেপুটি গভর্নর, উপদেষ্টা এবং আর্থিক গোয়েন্দা দফতরের প্রধানের পদত্যাগের দাবি করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কেন্দ্রীয় ব্যাংকের মূল ভবনে গভর্নরের ফ্লোরে ঢুকে পড়েন এবং ডেপুটি গভর্নরের সাদা কাগজে সই করাতে বাধ্য করেন। জানা গিয়েছে, ঘটনার সময় গভর্নর আব্দুল রইফ তালুকদার কার্যালয়ে ছিলেন না। প্রায় দুশোরও বেশি কর্মী এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন। ব্যাংকিং খাতে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে ব্যাংকের শীর্ষকর্তাদের ইস্তফার দাবি করেন। প্রথমে তারা ডেপুটি গভর্নর কাজী ছাইদুর রহমানের ঘরে ঢুকে পড়ে পদত্যাগের দাবি করেন। চাপের মুখে পড়ে ডেপুটি গভর্নর সাদা কাগজে পদত্যাগের কথা লিখে সই করেন। এরপর ব্যাংক থেকে বেরিয়ে যান তিনি। এরপর একে একে ডেপুটি গভর্নর নুরুন নাহার, মোহাম্মদ খুরশিদ আলম ও মোহাম্মদ হাবিবুর রহমানকে সাদা কাগজে সই করিয়ে নেওয়া হয়। তারা জানান যে ইস্তফা দিয়েছেন পদ থেকে। জানা গিয়েছে, এই সকল কর্মকর্তাদের চুক্তিভিত্তিক নিয়োগ করা হয়েছিল। বিক্ষোভকারীদের দাবি, এদের বেআইনিভাবে নিয়োগ করা হয়েছে। বিক্ষোভকারী নির্বাহী পরিচালক জাকির হোসেন চৌধুরীকে কেন্দ্রীয় ব্যাংকের ভারপ্রাপ্ত কর্তা হিসেবে ঘোষণা করেন। ব্যুরো।